কেউ কিনল না বাংলাদেশের মোস্তাফিজুর রহমানকে। একমাত্র বাংলাদেশি হিসেবে মেগা নিলামের দ্বিতীয় দিন এখন পর্যন্ত নাম উঠেছিল কাটার মাস্টারের, কিন্তু আগ্রহ দেখায়নি দশ ফ্র্যাঞ্চাইজির কেউ। যদিও দ্বিতীয় দিনটা শুধুই পেসারদের। ভারতীয় তিন পেসার বিক্রি হয়েছেন আট কোটি রুপির বেশি দামে। আন্তর্জাতিক মানদণ্ডে বাংলাদেশি ক্রিকেটারদের অবস্থান চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এবারের আইপিএল মেগা নিলাম। সাকিব, মোস্তাফিজ সহ ড্রাফটে বারো জনের নাম থাকলেও কেউই এখন পর্যন্ত দল পাননি। এমনকি নিলামে উঠলেও দুই কোটি রুপি ভিত্তিমূল্যের মুস্তাফিজকে নিয়ে আগ্রহ দেখায়নি কোনো দল। অথচ আইপিএলে বাড়ছে আফগান ক্রিকেটারের সংখ্যা। এবার দল পেয়েছেন আরও চারজন। গুজরাটে থেকে যাওয়া রশিদ খানকে নিয়ে সংখ্যাটা পাঁচ, যাদের একজন আল্লাহ গজনফার। গেল মাসে শারজায় যার স্পিনে কুপোকাত হয়েছিল টিম টাইগার্স। পঁচাত্তর লাখ রুপি ভিত্তিমূল্যের এই রহস্যময় স্পিনারকে শেষ পর্যন্ত চার কোটি আশি লাখ রুপিতে দলে ভিড়িয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। দিনের দ্বিতীয় সর্বোচ্চ দামি ক্রিকেটারও তাদের। পেসার দীপক চাহারকে কিনে নিয়েছে নয় কোটি পঁচিশ লাখ রুপিতে। দ্বিতীয় দিনের এখন পর্যন্ত সর্বোচ্চ দাম উঠেছে ভুবনেশ্বর কুমারের। দুই কোটি রুপি ভিত্তিমূল্যের ভারতীয় পেসারকে নিয়ে মুম্বাই ও লখনৌর মধ্যে টানাটানি হলেও দশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে তাকে দলে টেনেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ভারতীয় পেসারদের মধ্যে তিনি এখন আইপিএলের সবচেয়ে দামি। পেসারদের জয় জয়কার এদিন। মুকেশ কুমারকে রাইট টু ম্যাচ কার্ড ব্যবহার করে আট কোটিতে কিনে নিয়েছে দিল্লি ক্যাপিটালস। নিলামে এখন পর্যন্ত সাড়ে পাঁচশো কোটি রুপিরও বেশি খরচ করেছে দশ দল, যার প্রায় একশো কোটি রুপি পাঞ্জাব কিংসের। এছাড়া Delhi Capitals, Lucknow Super Giants, Royal Challengers বেঙ্গালুরুর খরচ ছাড়িয়েছে ষাট কোটি রুপি। এখন পর্যন্ত সবচেয়ে কম খরচ করেছে Mumbai Indians. Zahir Sagar, Channel twenty four.